স্টকে কিন্তু এইচপির এলিট বুক সিরিজও অ্যাভেলেবেল আছে। এলিট বুকের eight forty five G seven, eight forty five G eight দুইটা মডেলই এই মুহূর্তে অ্যাভেলেবেল। রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ দিয়ে আরও সুন্দর একটা প্রোডাক্ট আসছে লেনোভোর বি ফিফটিন জি ফোর। এইটাতে স্পেশাল ফিচার যেটা সেটা হচ্ছে two G B dedicated G P U. Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ দিয়ে আরও একটা প্রোডাক্ট এইচপি ফিফটিন সিরিজ, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, নিউমেরিক কিপ্যাড, রেডিয়নের G P U, Ryzen five seven five two zero U processor. Ryzen five pro elite বুকের জি টেন অ্যাভেলেবেল আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, তেষট্টি হাজার টাকা প্রাইস, Open Box Laptop. আমরা তিনটা ক্যাটাগরির ল্যাপটপ সেল করে থাকছি, used laptop, open box laptop, brand new seal pack. আজকাল রাইজেনের কিছু কালেকশন নিয়ে চলে আসছি। আপনারা যারা রাইজেন প্রসেসর পছন্দ করেন, ইন্টেলের থেকে আসলে রাইজেন প্রসেসরটা অনেকে বলে যে হিট হয়, সেরকম আসলে কোনো বিষয় নাই, কারণ প্রসেসরগুলো এমনিতেই নর্মালি বেসিক যে হিট জেনারেট হয় সব ধরনের ল্যাপটপেই হয়। রাইজেনের এই মুহূর্তে আমাদের কাছে Ryzen five pro four thousand series দিয়ে available, five thousand series available আছে অ্যান্ড সেভেন থাউজেন্ড সিরিজের বেশ কিছু প্রোডাক্ট আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দিব। তো আমরা শুরু করছি লেনোভো থিঙ্কপ্যাড দিয়ে। Lenovo ThinkPad T fourteen, Ryzen five pro four six five zero U processor, fourteen inch standard সাইজের একটা প্রোডাক্ট আপনি পাচ্ছেন, ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট করে ব্যবহার করতে পারবেন। এইটাতে আপনি পাচ্ছেন সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি প্রসেসর, ষোলো জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্জের র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন। এইটাতে ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এই ডিভাইসটি এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনি এই সুন্দর প্রোডাক্টটা নিতে পারছেন। এটা দিয়ে মোটামুটি আপনার বেসিক লেভেল থেকে স্টার্ট করে প্রফেশনাল লেভেলের সব ধরনের সফটওয়্যারে কিন্তু আপনি খুব সুন্দর করে চালাতে পারবেন। এটার প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা। সেম কনফিগারেশনে আমাদের স্টকে কিন্তু এইচপির এলিট বুক সিরিজও অ্যাভেলেবেল আছে। এলিট বুকের eight forty five G seven, eight forty five G eight দুইটা মডেলই এই মুহূর্তে অ্যাভেলেবেল। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে eight forty five G seven, Ryzen five pro four six five zero U processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একদম লাস্ট ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনি এটা পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। পর্যাপ্ত স্টক কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনি এই ল্যাপটপগুলোতে বত্রিশ জিবি র্যাম ব্যবহার করতে পারবেন, পাঁচশো বারো জিবি অথবা ওয়ান টেরাবাইট এসএসডি ইউজ করতে পারবেন। Photoshop, Illustrator, graphics design, video editing সব ধরনের কাজই ভালোভাবে করতে পারবেন। Long lasting battery backup and এটার লংজিভিটি খুবই ভালো, যেহেতু মেটালিক বিল্ড কোয়ালিটির ল্যাপটপ। এই মুহূর্তে এটা অ্যাভেলেবেল মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। সেম প্রোডাক্ট আপনি Ryzen five five thousand series মানে সেম ডিজাইনের মধ্যে পারচেস করতে পারবেন। জি এইট যে মডেলটা সেটা হচ্ছে ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি, বিয়াল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে কিন্তু আপনি নিতে পারবেন।
রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ দিয়ে আরও সুন্দর একটা প্রোডাক্ট আসছে, লেনোভোর বি ফিফটিন জি ফোর। এইটাতে স্পেশাল ফিচার যেটা সেটা হচ্ছে two G B dedicated G P U and আট জিবি ডিডিআর ফাইভের পাঁচ হাজার পাঁচশো মেগাহার্জের অনবোর্ড র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন, চার থেকে পাঁচ ঘন্টার battery backup. Fifteen inch display হওয়ার কারণে কিন্তু আপনি নিউমেরিক কিপ্যাডটাও এই ল্যাপটপে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটি জেনুইন চার্জার সহ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু পারচেস করতে পারবেন। এটার ডিজাইনটা আমি একটু ক্লোজলি দেখাই আপনাকে, খুবই চমৎকার ডিজাইন, ল্যাপটপটি হাতে নিলেই ভালো লাগবে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ দিয়ে আরও একটা প্রোডাক্ট এইচপি ফিফটিন সিরিজ, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, নিউমেরিক কিপ্যাড, রেডিয়নের G P U, Ryzen five seven five two zero U processor, র্যামটা পাচ্ছেন আপনি আট জিবি ডিডিআর ফাইভ পাঁচ হাজার পাঁচশো মেগাহার্টজ, এসএসডিটা পাঁচশো বারো G B and fifteen inch display, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ। এটা জাস্ট ওপেন বক্স, এটা যদি আপনি পারচেস করেন আপনি হবেন ফার্স্ট ইউজার। ব্যাটারি সাইকেল কাউন্টগুলো জিরো থেকে দশের ভিতরেই আছে, সম্পূর্ণ ফ্রেশ। এই ডিভাইসটার প্রাইস হচ্ছে মাত্র চুয়ান্ন হাজার টাকা। আপনারা যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপগুলো দেখেন বা রেগুলার ভিডিও দেখেন, অর্ডার করতে চান, আপনি শুধু অর্ডারটি কনফার্ম করবেন, প্রোডাক্টটা চলে যাওয়ার পরে সম্পূর্ণ চেক করে তারপরে কুরিয়ার অফিসে কিন্তু আপনি পেমেন্টটা দিয়ে দেবেন। আমরা কিন্তু এই মুহূর্তে কোনো অ্যাডভান্স নিচ্ছি না। আসলে অনলাইনে এখন অনেক প্রতারক চক্র চলে আসছে, অনেকে আসলে অ্যাডভান্স নিয়ে কোনো প্রোডাক্ট পাঠায় না, মানুষকে প্রতারিত করছে, যার কারণে মানুষের মধ্যে সাধারণ যারা আছে তাদের মধ্যে একটা মনোভাব হয়েছে যে আসলে সবাই মনে হয় যে প্রতারক। আসলে বিষয়টা সেরকম না, সেজন্যই আমরা এই মুহূর্তে কোনো পেমেন্ট নিচ্ছি না অগ্রিম, আমরা সম্পূর্ণ ল্যাপটপটা পাঠিয়ে দিচ্ছি, চেক করার পরে আপনি পেমেন্ট করার সুবিধা পাচ্ছেন। আসলে এরকম অনেকে প্রতারিত হচ্ছে প্রতিনিয়ত, সেজন্যই কিন্তু সাধারণ মানুষরা এখন আর আগ্রহ প্রকাশ করছে না। তো সেজন্যই কিন্তু আমরা এই মুহূর্তে কোনো অ্যাডভান্স নিচ্ছি না, আপনারা সন্তুষ্ট থাকেন প্রোডাক্ট নিয়ে, সম্পূর্ণ চেক করার পরেই আপনি পেমেন্ট করেন। রাইজেন ফাইভ প্রো এলিট বুকের জি টেন অ্যাভেলেবেল আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, তেষট্টি হাজার টাকা প্রাইস, Open Box Laptop. আমরা তিনটা ক্যাটাগরির ল্যাপটপ সেল করে থাকছি, used laptop, open box laptop, brand new seal pack. আমাদের স্টকে কিন্তু আপনার ব্র্যান্ড নিউ সিল প্যাকের অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে সরাসরি শোরুমে আসতে পারেন অথবা ঢাকার বাইরে থেকে অনলাইন অর্ডারও কিন্তু করতে পারেন। Ryzen five pro seven thousand সিরিজের ছয় কোর বারো থ্রেডের প্রসেসর পাবেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে তেষট্টি হাজার টাকা price, same design same outlooking, প্রসেসরটা শুধু change, Ryzen seven pro, that means আপনার Core i five, Ryzen five, Core i seven, Ryzen seven সেরকম আর কি। সো এএমডির প্রসেসর খুবই ভালো, long lasting battery backup, longevity ভালো, মেটালিক বিল্ড কোয়ালিটির এই ল্যাপটপটি ইউএসবি টাইপ সি চার্জার সহ দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে হচ্ছে এটার ম্যানুফ্যাকচারিং ডেট। এটা আপনি পাচ্ছেন মাত্র সাতষট্টি হাজার টাকায় রাইজেন সেভেন প্রো, মাত্র তেষট্টি হাজার টাকায় রাইজেন ফাইভ প্রো। সো আমরা আজকে রাইজেন প্রসেসর দিয়ে বেশ কিছু ল্যাপটপ দেখিয়ে দিলাম। আপনার যদি পছন্দ হয় অথবা সরাসরি যদি শোরুমে আসতে চান চলে আসুন ঢাকা মিরপুর দশ মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।